বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি এখানে 2 কাপ সুজি নেব, নিচে 1 কাপ আর আমার হাতে 1 কাপ। এই 2 কাপ সুজি আর দেব একটু লবণ পরিমাণ মতো, আর দেব 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এটা অপশনাল, যদি আপনাকে থাকে দিবেন, না থাকে না দিবেন। এটা মিক্স করে নেব। এরপরে দিয়ে দেব একটু কোরানো নারকেল। এখন এখানে আমি দিয়ে দেব 2 কাপ পানি। কুসুম গরমের চেয়েও কম, হালকা গরম। 2 কাপ সুজির জন্য 2 কাপ পানি। নারকেলটা ভেসে উঠেছে। এটা দিয়ে আমি এপি পেনে ভাপা পিঠা তৈরি করে দেখাবো। নতুন ধরনের একটা প্যান বের হয়েছে, কোনোটায় 12টা খোপ, কোনোটায় আরও বেশি, আমারটায় 12টা। তার সাথে থাকবেন। এখন এটা কভার করে রাখবো, 20 মিনিট হলেই হবে। বন্ধুরা, সুজিটা আমার পানি টেনে ফুলে উঠেছে, দেখেন। এই আমি নারকেলের একটা পুর বানিয়েছি। প্রথমে নারকেলটা আমি ঘি দিয়ে ফ্রাই প্যানে ভেজেছি, তারপরে তার ভিতরে গুঁড়া দুধ দিছি, তারপরে গুড় দিয়ে যখন মানে অলরেডি রেডি হয়ে আসছে, তার আগে কিছুক্ষণ আগে আমি তিল দিয়ে দিছি, যাতে এই পুরটা অনেক টেস্টি হয়। এভাবে আমি গোল গোল করে বানিয়ে রেখেছি এই পিঠার জন্য। আর নারকেলও লাগবে আর গুঁড়ো লাগবে। তা সাথেই থাকবেন। এখন আমরা পিঠা তৈরি করতে যাব চুলায়। বন্ধুরা, এইটা হলো অ্যাপ্পি প্যান। এটা এখন বাংলাদেশেও পাওয়া যায়, এখানেও পাওয়া যায়, অ্যামাজন থেকে আনছি। আর আপনার এর থেকে একটু বড়ও আছে, এটা ছোট সাইজ। এখন আমি এটার ভিতরেই মিনি ভাপা পিঠা তৈরি করে দেখাবো। এখন আমি পিঠাটা তৈরি করে দেখাবো। অল্প দেব। প্রথমে অল্প দিতে হবে। ছোট্ট বাটি, এর খোপগুলো অনেক ছোট। এখন পিঠার জন্য যে পুরটা করে রাখছি ওইটা দিয়ে দেবো একটা করে।
এখন এটার উপরে দিয়ে পুরটা ঢেকে দেব। পুরটা দেওয়ার পরে আমি সুজির ব্যাটারটা উপর থেকে দিয়ে দিছি, আপনারা দেখেছেন। এভাবে আমি সবগুলা দিয়ে দেব। এখন উপরে কিছু গুড় দেব। অল্প করে দিতে হবে। তাহলে ভিতরেও পুর আছে, উপরেও মিষ্টি আছে, অনেক টেস্ট হবে। এভাবে আপনারা বানাবেন। এটা বাংলাদেশেও পাওয়া যায়, আমি দেখছি ইউটিউবে। এর উপরে এখন আমি এই গুড়ের উপরে নারকেল দিয়ে দেব। এত ছোট দিতে অসুবিধা। নারকেল দিলাম, গুড় দিলাম। প্রথমে গুড়, তারপরে নারকেল। বেটার দেওয়ার পরে সবার উপরে। এবার বন্ধুরা, কামড়ে কামড়ে ভাপা পিঠা শেষ, এক কামড়ে শেষ, এত পিচ্ছি, তবে অনেক টেস্ট হবে। আমি সবগুলা নারকেল, গুড় সব কিছু দিছি। তারপরে এখন কভার করে রাখবো। কভার করে চুলার আঁচটা একেবারে লোতে। বন্ধুরা দেখেন আমার সুজির ভাপা পিঠাগুলা রেডি। এটা কোনো কষ্ট নাই, কোনো ছাঁকতে হয় না, কোনো কাপড় লাগে না, কোনো বাপে দেওয়া লাগে না, কিছুই লাগে না, পানি লাগে না, হেল লাগে না, তেল লাগে না, একেবারে অতি সহজভাবেই বানানো যায়। দেখেন সবগুলা একেবারে ফুলকো ফুলকোভাবে ফুলে উঠেছে, দেখতে কত লোভনীয় হয়েছে। এটা বেবি ভাপা পিঠা, বাচ্চারা অনেক পছন্দ করবে। প্রতি কামড়ে একটা পিঠা। এখন দেখেন নামাইতেও কোনো সমস্যা নাই। দেখেন দুইটা একসাথে আসতেছে। এভাবে আমি সব পিঠাগুলা নামিয়ে আবার বানিয়ে নেব, সাথে থাকবেন। এপ্পি পেনে সুজি দিয়ে ভাপা পিঠা রেডি। এত সহজ, এর মতো না সহজ নাই কোনো পিঠা। কারণ ভাপা পিঠার চাউলের গুঁড়ি হলে চালা লাগবে, চানা মাখানো লাগবে, চালা লাগবে, পানি গরম করা লাগবে, অনেক ঝামেলা। এটা কোনো ঝামেলা নাই। গুড় আর নারকেল কাটবেন, আর যদি আমার মতন ওরকম নারকেল আর গুড়, তিল, ঘি দিয়ে এগুলা গুঁড়া দুধ দিয়ে যদি পুরটা বানিয়ে নিতে পারেন তাহলে তো খেতে অসাধারণ লাগবে। আমি ওইভাবে বানিয়ে নিয়েছি। আপনারা সময় থাকলে বানিয়ে রাখবেন, পরে বানাবেন, সমস্যা নাই, ফ্রিজে রাখবেন। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে, খেতে অসাধারণ। যেমন তুলতুলে নরম, তেমন গাল ফুলে ফুলিয়ে আছে। দেখেন কত নরম, চাপ দিলেই ভেঙে যায়। দেখেন কোনো কাঁচা নাই, কিছু নাই। আসেন একটা ভেঙে দেখাই। দেখেন মাশাল্লাহ, ভিতরে পুর, উপরে গুড় আর নারকেল, মজার আর শেষ নাই। বানালে মজা করে বানাবেন, খেলে ভালোভাবেই খাবেন। নামে মাত্র পিঠা খাবেন না, আর নামে মাত্র পিঠা বানাবেন না প্লিজ।
এটা বাচ্চারা অনেক পছন্দ করবে, বাচ্চারা অনেক খুশি হবে এটা দেখলে। কামড়ে কামড়ে ভাপা পিঠা, এক কামড়ে একটা শেষ। এর মতন ইজি পিঠা নাই দুনিয়ার বুকে। আশা করি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন প্লিজ, আর সাথেই থাকবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, বাকি আল্লাহ ভরসা। অনেক বেশি ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।